হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। তো বন্ধুরা, এখানে 400 গ্রাম চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে একটা বড় লম্বা লাউ কেটে নিয়েছি। চলো রান্না করি। তো বন্ধুরা, এখানে কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা ফোড়ন দিয়ে দিলাম। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, হালকা গরম হালকা শীত লাউ চিংড়ি খুবই ভালো লাগবে, পেটের জন্য খুবই ভালো হবে। লাউ চিংড়ি কার কার ভালো লাগে দিদিভাইকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লাউগুলো দিয়ে দিলাম।
এবার দুলাভাই সাতটাই তো
থাক না, এখন কতক্ষণ ঘুমো তোমরা, ঘুমোছে কতক্ষণ ঘুমো, তারপরে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঘুমান, আমরা ঘুমান ঘুমান, আমরা ঘুমান আমরা।
না ঘুমাইতে না,
পানি থেকে পানি থেকে থাকলে করে ভিজাইতে থাকবে না, ভিজাইতে থাকবে। পানি থেকে আবার জল থেকে তো বহুত পানি ভিজাই থাকবে।
Conversation table 1 into is equal to 25,400.
তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, তো হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, ফাইনালি একদমই লাউ চিংড়ি রেডি। এখন আমি একটু ফ্লেভারের জন্য ধনে পাতা ছিটে দিলাম। তো বন্ধুরা, নামিয়ে নিয়ে আমি একটা সর্ভ করব। তো বন্ধুরা, ফাইনালি লাউ চিংড়ি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।